Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে কিন্তু তখন বাজে সকাল 5, 5:30, তখন আমরা উঠেছি আর উঠেই স্নান টান করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ স্নান কিন্তু হয়ে গেছে। আর বাবুর কিন্তু স্নান করা হয়নি, যেহেতু আর তো সকালবেলা বাবুরে স্নান করায়নি। আর আমাদের সবারই স্নান টান হয়ে গেছে। আর স্নান করে দেখো এদিকে চাও বানিয়ে নিয়েছি। আর চাটা খেয়ে দেখো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে গেছি, কোথায় যাব কোথায় যাচ্ছি তোমাদের সব দেখাচ্ছি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে দেখলে, তাই বলছি দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই স্কিপ না করে। তো চলো দেখতে থাকো। আমরা কিন্তু রেডি টেডি হয়ে চা খেয়ে বাবুর কিন্তু হালকা টিফিন নিয়ে নিয়েছি, যেহেতু বাবু কিছুই খায়নি, আমরা তো চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। তারপর দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি, রিক্সায় চেপে আমরা বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে আছি বাসের জন্য। আর বাবু কিন্তু জানো তো এই যে লিফটে যে রাস্তা পার হলাম না সাবওয়ে দিয়ে, তারপরে ও কিন্তু দৌড়ে দৌড়ে উঠেছে জানো তো। তারপরে দেখো বাস থেকে উঠে বাসের থেকে নেমে আমরা পৌঁছে গেলাম ধর্মতলা। আর ধর্মতলা গিয়ে কিন্তু আর একটা বাসে বসে পড়েছি, এটা হচ্ছে দীঘার বাস। তো আমরা দীঘা যাব, সেই বাসে কিন্তু আবার স্ট্রবেরি নিয়ে উঠেছে, বলছে স্ট্রবেরি কেনার জন্য। আমরা কিন্তু আর স্ট্রবেরিটা কিনিনি। তো তারপরে দেখো সত্যি সত্যি তখন বাসটা ছেড়ে দিয়েছে, আর তখন বাজে 10টা, 10টার সময় কিন্তু ছেড়ে দিয়েছে। আর তার আগেও একটা বাস ছেড়ে দিয়েছে, তখন সেই বাসটা আমরা পাইনি, যেহেতু আগে গিয়ে টিকিট কেটে নিতে হয়, লাইন দিয়ে টিকিট কাটতে হয়। দীঘার বাস যেটা দীঘাতে যায় সেই বাসে টিকিট কাটতে হয়। আর আমরা দীঘার কাছাকাছি যাচ্ছি মন্দারমণি, তো তোমরা দেখতে পাবে কোথায় মন্দারমণি, সেখানে যাচ্ছি কেমন জায়গা। তো দেখো তারপরে কিন্তু এই যে হুগলি নদী নাকি এটা কি বলে, হুগলি সেতু কি বলে একটা, এটা কিন্তু এটা। তো এই নদীটা কিন্তু ভীষণ বড়, অনেক ভালো লাগছিল। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে হবে না, তাই ভাবলাম যে হুগলি সেতুটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আর গাড়িটা কিন্তু বেশ জোরেই যাচ্ছিল। আর আমরা পৌঁছতে মানে সকালবেলা বেরোলে কি হবে, গিয়ে মানে 10টায় যেহেতু বাসটা পেয়েছি, এখান থেকে তো আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 1 ঘন্টায় টাইম লেগেছে না। এখান থেকে গিয়ে তারপরে কিন্তু আমরা একটা মন্দিরে গিয়ে উঠেছি। তো এখান থেকে মন্দিরে গিয়ে দুপুরবেলা প্রসাদ টসাদ খেয়েছি, যেহেতু আমরা বাড়ি থেকে কিছু খাবার নিইনি, তো ওইটাই ছিল যে মন্দিরে গিয়ে, মন্দিরে উৎসব ছিল, মন্দিরে গিয়ে প্রসাদ টসাদ খাবো, খেয়ে তারপরে আমরা বেরোবো। তো আমরা কিন্তু সেটাই করেছি যে মন্দিরে। আর তনু আর তনুর দাদু দিদুন ওরা কিন্তু আগে ওদের গাড়ি করে চলে গেছিলো, আর আমি কিন্তু ওদের গাড়িতে উঠতে পারিনি, গা গলায় বমি বমি লাগে, তাই আমরা তিনজনে বাসে গেছি। তো তারপরে কিন্তু এখানে মন্দিরে প্রসাদ টসাদ খেয়ে তারপরে বাবু কিন্তু এবার গাড়ি করে চলে গেছে, যেহেতু ওই মন্দির থেকে কিন্তু মন্দারমণি বেশি দূরে না, তাই ভাবলাম যে ও গাড়িতেই চলে যাক আর আমরা বাসে যাব। আর সত্যি যাওয়ার সময় যখন আমরা মানে মন্দারমণি যাচ্ছিলাম সেই মন্দির থেকে, তখন কিন্তু আমরা এসি বাসে উঠছিলাম। আর জানো তো এসি বাসে উঠলে ভাবছিলাম এই কি হবে, আবার বমি বমি হয় নাকি, আর এসি গাড়িতে যেন আমি উঠতে পারি না জানো তো। তো ভাবছিলাম সত্যি একটু শরীরটা খারাপ খারাপ লাগছিল মাঝখানে, তো ভাবলাম যে বমি না হলেই হলো।
তো যাই হোক, আমার কিন্তু আর বমিটা হয়নি, ভালোই ভালোই গেছি, গিয়ে পৌঁছালাম। আর পৌঁছে বাস থেকে নেমে কিন্তু টোটোতে উঠলাম। আর দেখো বাচ্চাগুলো কি দৌড়াচ্ছিল আর কি গরম ছিল। তারপরে দেখো সত্যি আমরা পৌঁছে গেলাম মন্দারমণি মন্দিরে। এটা হচ্ছে মনসা মন্দির। তো এই মন্দিরের সামনে নামিয়েছে আমাদেরকে। নামানোর পরে তারপরে কিন্তু একটুখানি মন্দির থেকে মানে নিচে তো মন্দারমণিটা, তো এখানে কিন্তু আমরা হেঁটে হেঁটে নামছি এবার। আর পাশে দোকানদার কিন্তু অনেক দোকান টোকান বসেছিল, চায়ের দোকান, খেলনার দোকান, অনেক রকমের জলের ছলের অনেক রকমের দোকান টোকান। তো আমরা কিন্তু এদিকে যাচ্ছিলাম। আর ওরা তো আগেই মানে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলো বাবু তনু ওরা। যেহেতু অনেকক্ষণ আগে পৌঁছে গিয়ে ওরা কিন্তু মানে সমুদ্রে নেমে গেছে। আর সমুদ্র দেখে বাবু তো ভীষণ খুশি, ভীষণ খুশি। গিয়ে দেখি একদম খালি গায়ে সমুদ্রে মানে একদম স্নান করেছে, মাথা টাথা ভেজানো, পুরো 1 ঘন্টা পর টানা খেলেছে। তারপরে কিন্তু আমরা গিয়ে পৌঁছেছি। আমাদের পৌঁছাতে অনেকটাই দেরি হয়েছে। আর ওদের জন্য কাপড় জামা নিয়েছিলাম, কিন্তু আমাদের নেওয়া হয়নি, তাই কিন্তু আমরা সমুদ্রে নামতে পারিনি। তবে খুব ইচ্ছা ছিল সমুদ্রে নামার, যেহেতু অনেকটাই সুন্দর মানে বেলা গড়িয়ে গেছিলো, তাই আমরা আর সমুদ্রে নামতে পারিনি। তো বাবু আর আমরা না নামতে পারি, বাবু আর তনু নেমেছে। তো ওরা কিন্তু মনের মতো করে সত্যি করেই খেলেছে। আর ওই যে দেখো বোট চলছে, আর ভীষণ ভয় লাগছিল জানো তো, স্পিডে দেখো কত স্পিডে চলছে। আর এই দেখো এটা হচ্ছে স্টার মাছ, তনু বলছে যে দেখো এটা স্টার মাছ সমুদ্রের, মানে এটা মন্দারমণি সমুদ্রের স্টার মাছ কিন্তু, মানে তারা মাছ যাকে বলছে, স্টার ফিশ, সেটাই তো স্টার ফিশ।
স্টারফিশ, স্টারফিশ।
তো এই স্টার ফিশ যারা যারা না দেখেছো তারা কিন্তু অবশ্যই মন্দারমণি সমুদ্রে যাবে, এখানে কিন্তু অনেক স্টার ফিশ আছে, তোমরা দেখবে।
হ্যাঁ।
তারপরে অনেক ঝিনুক টিনুক অনেক কিছুই আছে, তো আমরা কিন্তু কিছু সেরকম তুলিনি।
হ্যাঁ, ঝিনুক বড়
আর বাবু দেখো এদিকে আমরা যাওয়ার পরে এই খেলনাগুলো কিনে দিলাম, খেলনাগুলো কিনে এগুলো কিন্তু বালি দিয়ে খেলছিল বাবু। আর বাবু কি বলতো হাত দিয়ে বালি খুঁড়ছিল, আর হাত দিয়ে বালি খুঁড়তে খুঁড়তে ওর কিন্তু কাঁচা নখ উঠে গেছিলো। আর তখন কি ব্যথা হচ্ছিল জানো। তার এই দেখো সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আর তনু তো একদম ভয় পাচ্ছে না, ঘপার ঘপ গিয়ে নেমে পড়েছে। আর সত্যি কথা বাবুও ভয় পাচ্ছে না। আর আমার তো এই ঢেউ দেখে ভীষণ ভয় লাগে জানো তো, দেখতেই পাচ্ছ। আর দারুণ সুন্দর লাগছিল। আর সমুদ্রটা পাথরটা তো নাই, তো একদম সুন্দর বালি জায়গা, একদম সমতল, দারুণ সুন্দর লাগছিল। জানি না দীঘার সমুদ্র কেমন, পাথর টাথর কি আছে কিনা, কিন্তু এই সমুদ্রটা দারুণ সুন্দর ছিল, একদম পাথর নেই, দারুণ সুন্দর, হেভি সুন্দর ছিল। দেখো দেখতেই পাচ্ছ তনু কত মাঝখানে চলে গেছে, আর ঢেউ দেখো কত অবধি জল চলে এসছে, দারুণ সুন্দর লাগছে। আর বাবু তো এদিকে এই মজা ইচ্ছা মতন খেলছে ওর মনের মতো। এই দেখো উনিও স্টার মাছ মানে ধরছে, স্টার ফিশ, সবাই কিন্তু স্টার ফিশ দেখছিল। আর এদিকে দেখো বরমশাই একটুখানি ভিডিও করছিল।
তাই আমি ভাবলাম যে আমার কটা ছবি টবি উঠিয়ে দাও। তো ছবি টবি বেশ উঠানো হয়েছিল সবাই মিলে। আর আমরা কিন্তু নামিনি। তার না নামলে কী হবে, মন্দারমণির সমুদ্রে গেছি, পা ভিজাবো না সেটা কি কখনো হয়? আমার জুতা টুতা সমেত কিন্তু পা ভিজে গেছিলো। এমন জায়গায় দাঁড়িয়েছি অনেকটা দূরেই, তবু জলের ঢেউ এসে কিন্তু এক ঢেউ একদম পা ভিজে চলে গেছে। তো বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো স্নানটা করলে আর একটু বেশিই ভালো লাগতো। তো দেখতেই পাচ্ছ জলের ঢেউ দারুণ দারুণ সুন্দর। তো আমার কিন্তু এখানে এই জুতাটা ভিজে গেছিলো। তো যাই হোক, স্টারফিশটা দেখে তো আমার দারুণই লাগছিলো। আর আমার পায়ের সামনেও কিন্তু অনেকগুলো স্টারফিশ ছিল, আমি ধরিনি, আমার কেন জানি ভয় লাগছিলো। আর তনু দেখো কত মাঝখানে গিয়ে স্নান করছে, ও কিন্তু একটুকুও ভয় পাচ্ছে না। আর বাবু কিন্তু এত দূরে চলে গেছে। আর আমি তনুকে বলছি নিয়ে আয়, ওকে স্নান করিয়ে মানে নেব। এবার এখানে স্নান করানোর পরে কিন্তু বাড়িতে এসে স্নান টান করিয়েছি ভালো জলে। আর পুরো বালি তো সারা গায়ে পুরো বালি বালি হয়ে গেছিলো জানো তো। আর এই যে দেখো, এবার তনু টেনে নিয়ে বলছে চল স্নান করিয়ে দিই। ও আর উঠছে না, খুব মানে দৌড়াদৌড়ি লাফালাফি করছিল। তো জানোই তো সমুদ্রে গেলে আর বাচ্চা কাচ্চা জল দেখলে কিন্তু ভীষণ পাগল হয়ে যায়। আর আমাদের বাবু তো ভীষণ ভালোবাসে জল। আর প্রথম ফার্স্ট টাইম, আর আমার ফার্স্ট মানে আমার এই প্রথম কিন্তু সমুদ্র দেখা। মানে আমি এতটা বড় হয়েছি ছোট থেকে, আমি কিন্তু সত্যি সত্যি বলছি, আমি কিন্তু সমুদ্র আর কখনো দেখিনি, এই ঢেউটা দেখিনি আর কখনো। আর দেখো তনু কিন্তু বাবুরে কত মাঝখানে নিয়ে স্নান করিয়ে নিয়ে আসছে। আর কি সারা গায়ে কি বালি কিচকিচ করছিল। আর ও দেখো আসবে না বলছে, আরও থাকবে জলে।
হ্যাঁ বন্ধুরা, আমার অনেক লেগেছিল।
তারপরে তনু আর না পেয়ে তারপরে কিন্তু তনু রেখে চলে এসছে। আর আমি বলছি বাবু চলে আসো। আর এদিকে একটুখানি ভিডিও করে নিচ্ছি। দোকান টোকান সব আখের রস টস অনেক কিছুই ছিল, আইসক্রিম টাইসক্রিম সব কিছুই ছিল। তো আমরা কিন্তু কিছুই খাইনি। তো তারপরে দেখো তনু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছে। আর চায়ের দোকান ছিল, সেখানে একটু গরম গরম চা আর বিস্কুট খেয়েছি আমরা, আর কিছুই খাইনি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, চা বিস্কুট খেয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি আবার। তো আসার পথে কিন্তু সেই তনু মানে ওরাই কিন্তু আগে বাড়ি পৌঁছে গেছিলো। আর আমরা কিন্তু বাড়ি পৌঁছাতে প্রায় 11:30 11:45 বেজে গেছিলো ঘরে আসতে আসতে। আর ঘরে এসে কিন্তু আর রান্না করিনি। তো ডাক্তারবাবুর ঘরেই ওরা যেহেতু আগে চলে এসেছিলো, সিদ্ধ ভাত বানিয়েছে, তো আমরা কিন্তু রাত্রেবেলা ওখানেই খেয়েছি। ওই জন্য ঘরে কিন্তু আর রান্না বাড়া করিনি, যেহেতু এতটা রাত হয়ে গেছে, গিয়ে রান্না করে খেতে খেতে কিন্তু প্রায় 1টা 1:30 বেজে যাবে, তাই না? আর বাবুরও খিদে পেয়েছে, ওরা আগে চলে এসেছিলো, তাই রান্না বাড়া করে কিন্তু বাবু আর তনু ওদের খাওয়া দিয়ে দিয়েছিলো, ওরা খেয়ে নিয়েছিলো আগে। আর আমরা লাস্টে এসে বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গিয়ে খেয়ে তারপরে এসে শুয়েছি। তো যাই হোক, এই যে দেখো আমরা কিন্তু আসার পথে এদিকে আবার একটুখানি ভিডিও করছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো। তখন কিন্তু রাস্তাঘাট একটু ফাঁকা ছিল, এতটা মানে জ্যাম ছিল না, অনেকটাই ফাঁকা ছিল।
তো এই জন্যই ভাবলাম যে না একটুখানি ভিডিও করি, যেহেতু আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো সমুদ্রে গেলে কিন্তু একদিন দুদিন না থাকলে কিন্তু ভালো লাগে না, তাই না? আর আমরা গেছি 1 ঘন্টার জন্য, মানে মনটাই ভরে নেই এরকম আর কি। তো যাই হোক, দেখে তো আসলাম, আমি কিন্তু আর কখনোই দেখিনি সমুদ্র। তো আর একবার যাবো ইচ্ছে আছে, আর একবার যাবো, গিয়ে থাকবো দুই একদিন থেকে স্নান টান করবো সমুদ্রে, ভালো মানে খুব ভালো করে কাটাবো এটাই ভাবছি। তো দেখি, জানি না কোথায় যাব আরেকবার সমুদ্রে, কোন সমুদ্রে যাই, দীঘা যাই কি পুরী যাই, যেখানে ঠাকুর টানবে সেখানেই যাব। আগেই বলতে পারছি না যে ঠাকুর কোথায় টানবে, কোথায় যাব। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আর পুরো ভিডিওটা কিন্তু দেখলে আশা করি তোমাদের খুবই মজা লাগবে, খুবই মজা লাগবে। ওই জন্য বলছি পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তারপরে কিন্তু তনুরা আসার পথে কিন্তু আবার রাস্তায় দাঁড়িয়ে, ওরা যেহেতু আবার গাড়ি করে এসেছিলো, বাবু ওদের গাড়ি করেই চলে এসেছিলো, তো ওরা কিন্তু আসার পথে আবার রাস্তায় থামিয়ে আবার চাটা খেয়েছিল, আর আমরা কিন্তু আর খাইনি, যেহেতু মানে ওইখানে চাটা খেয়েছিলাম আর খাইনি। তো হ্যাঁ, আমাদেরও বাসটা দাঁড়িয়েছিল, যেহেতু একটা জায়গায় দাঁড়ায় সেখানে আবার টিফিন টিফিন করার টাইম দেয়, তো আমরা কিছু টিফিন করিনি, শুধু বিস্কুটের প্যাকেট একটা কিনেছিলাম আর সেটাই কিন্তু খেয়েছি বিস্কুটটা, আর অন্য কিছু আর খাইনি। আর যেহেতু রাত্রে এসে বাড়িতে গরম গরম সেদ্ধ ভাত খাবো, এই জন্য কিন্তু আর কিছু খাইনি। তো তোমাদের ওই সমুদ্রটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, তোমরা যারা যারা দেখেছো এই ভিডিওটা অবশ্যই বলবে। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা।
আমরা কিন্তু চলে এসেছি, এসে দেখো বিছানা টিছানা রেডি।
বন্ধুরা, এটা
রাত্রে 11টা বাজে তখন।
হ্যাঁ, তখন 11টায় ঢুকেছি, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট।
এটার কিন্তু আমি এটা খুঁজে পাইতেছি না।
আর বাবু দেখো সব খেলনাপত্র কিনেছে
বন্ধুরা,
আর আমার গলা পুরো শেষ, পুরো শেষ আমার গলা, আর
সমুদ্রে,
বন্ধুরা, এটা খুঁজে পাচ্ছি না, একটা ফোয়ারার মতো জল পড়তো, সেটা খুঁজে পাচ্ছি না।
কিচ্ছু নেই।
দিদি আর বলছে
সমুদ্রে ঢেউয়ে নিয়ে চলে গেছে,
হাই গাইস,
তাই না? খুব মজা করেছে সমুদ্রে।
সমুদ্রে গেছিলাম কিন্তু আজকে, বলেছিলাম না।
বলছিস দেখা হাতটা।
এ দেখো বন্ধুরা আমার হাত নো,
সমুদ্রের বালি খুঁড়ে, বালি খুঁড়তে গিয়ে নখ উঠে গেছে।
এটা দিয়ে বাইরে খুলে আমি এটা দিয়ে খুলছিলাম হাত দিয়ে, তার জন্য এই অবস্থা। এটা দিয়ে কি করো বাবা?
এটা দিয়ে চালে মনে হয় না বালি।
এরকম করে।
না না, এটা চালাটা ছোট।
হুম, এইটাও চালে বালি।
তো চলো সবগুলো যা যা ভিডিও করেছি সবই তোমাদেরকে দেখাবো, তোমরা থাকবে পাশে। তো চলো আজকে এবার, তাই না বাবু, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ি। বল কিছু।
হ্যাঁ, ঘুমিয়ে পড়ো আজকে।
আমার গলা নিয়ে আমার কিচ্ছু বলতে ইচ্ছে নেই, তবুও কফিটা খেয়ে গলা এখন যথেষ্ট ভালো আছে। জানি না কাল সকালে গলার কি অবস্থা হয়।
তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।